হারাম বলতে শুধু যদি সুদ ঘুষ বুঝি সেটাই শুধু হারাম নয়, আমাদের সমাজের মধ্যে আরো অনেক হারামের ফায়দা, আমরা এগুলোকে হারামে মনে করি। যেমন একটা দৃষ্টান্ত হচ্ছে যে আমাদের যাদের ছেলেরা আছে, যাদেরকে আমরা বিবাহ করাইছি, বিবাহ করানোর সময় আমরা কোনো ধরনের যৌতুক চাই নাই, কোনো ধরনের যৌতুকের আবেদনও করি নাই। কিন্তু দেখা যায় বিয়ের পরে বৌমাকে শোনাইয়া শোনাইয়া শীতকাল আসলে শীতের পিঠা, কোরবানি আসলে কোরবানির গোস্ত, বিভিন্ন মৌসুমে বউকে অনেক সময় বলে না, বউয়ের সামনে আলোচনা করে যে আমি আমার মেয়েকে এভাবে দেই, সেভাবে দেই, সেভাবে দেই। আমার কাছে মনে হইতেছে এটা মনে হয় অনেক বড় হালাল বিষয়। স্পষ্ট জানিয়ে দিচ্ছি, সুদ খাওয়া যেমন হারাম, এটাও আরো জঘন্যতর হারাম বলে নাউজুবিল্লাহ। আমি এটার মধ্যে হালালের লেভেল লাগাইতে চাইতেছি। সুদকে, ঘুষকে তো আমরা হারাম হিসেবে মনে করি, কিন্তু এটাকে আমরা হারাম মনে করি না, এটার মধ্যে হালালের লেভেল লাগাইতে চাই বলেন নাউজুবিল্লাহ। তাহলে হারামকে হালালের লেভেল লাগানো আরো জঘন্যতর। দলিল কি? সূরাতুল বাকারা আয়াত নাম্বার 65। আল্লাহ পাক রব্বুল